আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাকিলা মাছের খুবই মজাদার একটা রেসিপি, যেটা কিনা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাওয়ার মতো। চলুন তাহলে এই মজাদার কাকিলা মাছের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। প্রথমেই কাকিলা মাছের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ কাকিলা মাছ নিয়েছি। আর মাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে কেটে ধুয়ে আমি রেডি করে নিয়েছি। আর সম্পূর্ণ মাছটাকে আমি কিউব আকারে, অর্থাৎ একটু ছোট ছোট আকারে টুকরো করে নেওয়ার চেষ্টা করেছি। এখন এই মাছটা আমি যে প্যানের মধ্যে রান্না করব সরাসরি এখানে সেই প্যানটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি করে দিতে হবে। আর পেঁয়াজটাকে আমি মিহি করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। সাত আটটার মতো নিয়েছি চেরা কাঁচামরিচ। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়েছি আদা বাটা, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী কম বেশি করে অ্যাডজাস্ট করে দিবেন। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এটা কিন্তু জাস্ট সুন্দর একটা কালারের জন্য। তারপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন একটু সময় নিয়ে হাত দিয়ে কষলে কষলে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলা মাখানোর কাজটা আপনারা যতটা সময় নিয়ে করতে পারবেন আপনাদের মাছের টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। ভালোভাবে মাখাতে মাখাতে যখন পেঁয়াজটা সফট হয়ে এসেছে সেই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি ধুয়ে রাখা কাকিলা মাছ। মাছগুলোর সঙ্গে মশলাটাকেও খুব ভালোভাবে মেশাতে হবে। তারপর মাখানো হয়ে গেলে মশলা থেকে জাস্ট আমি মাছগুলোকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এই মাছটা কিন্তু আপনারা চাইলে কষিয়ে রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে মাছগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছটা তুলে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের দুইটা আলু কুচি। মাছ অনুযায়ী সামঞ্জস্য রেখে আমি আলুটাকেও কিন্তু একটু চিকন করে কেটে নিয়েছি। তারপর মশলার সঙ্গে খুব ভালোভাবে আলুটাকেও কিছুক্ষণ মিশিয়ে দিয়ে সবশেষে এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পানি। যেহেতু আলুটা আমি পাতলা করে কেটে নিয়েছি এবং এই মাছটা রান্না হতে খুব বেশি একটা সময়ও লাগে না, সেই অনুপাতেই কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানিটা ব্যবহার করেছি। তারপর ভালো করে মিশিয়ে সরাসরি প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। তারপর এখানে ঢাকনাটা দিয়ে আমি জাস্ট পাঁচ মিনিটের মতো রান্না করে নিব।
পাঁচ মিনিট পর আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি আমি আগে থেকে ম্যারিনেট করা মাছ। মাছগুলো দেওয়ার পরে জাস্ট এই পর্যায়ে আমি কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করছি। পরবর্তীতে কিন্তু এটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছের পেটটা কিন্তু ফেটে অনেক সময় আলগা হয়ে যেতে পারে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আমি আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি দুইটা মাঝারি সাইজের টমেটো কুচি। এই তরকারিটা বিশেষ করে কিন্তু শীতকালেই খেতে বেশি ভালো লাগে। একটু টক টক এবং ঝাল ঝাল এই রেসিপিটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে বেশ মজার। টমেটোটা দিয়ে আবারও আলতো করে একটু মিশিয়ে দিয়ে জাস্ট দুই তিন মিনিটের মতো অপেক্ষা করছি, অর্থাৎ টমেটোটা যতক্ষণ না গলে তরকারির সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তারপর ঢাকনাটা তুলে ফাইনালি এখানে অ্যাড করে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে আবারও আলতো হাতে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে আবারও এক থেকে দুই মিনিটের মতো অপেক্ষা করছি। ফিরে আসলাম আমি ঠিক দুই মিনিট পর। এই পর্যায়ে ফাইনালি একটু আলুটাও চেক করে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন চুলাটা অফ করে দিয়ে এই অবস্থায় ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর ফাইনালি তরকারিটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালারফুল লুক এসেছে। আর খেতে যে কতটা মজা হয়েছে সেটা তো বাসায় রান্না করে না খেলে কখনোই বুঝতে পারবেন না। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা কাকিলা মাছের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।